অনেক অনেক বছর আগের কথা। পৃথিবীতে এক বিশাল বনের মধ্যে বাস করত বিভিন্ন প্রজাতির ডায়নোসর। তাদের মধ্যে সবচেয়ে সাহসী এবং শক্তিশালী ছিল টি-রেক্স। টি-রেক্সকে বনের রাজা বলা হতো, কারণ তার শক্তি এবং বুদ্ধিমত্তা সবাইকে মুগ্ধ করত। তার নাম ছিল টিমো। একদিন টিমো বনের গভীরে ঘুরতে বের হলো। হঠাৎ সে দূরে একটি ছোট্ট ডাইনোসরের কান্নার আওয়াজ শুনতে পেল। টিমো তৎক্ষণাৎ সেই দিকে ছুটে গেল এবং দেখল একটি ছোট্ট ডায়নোসর বসে কাঁদছে। তার নাম ছিল লিও। টিমো জিজ্ঞেস করল,
তুমি কাঁদছো কেন ছোট্ট বন্ধু?
লিও চোখ মুছে বলল, আমি আমার মা বাবাকে খুঁজে পাচ্ছি না। আমি পথ হারিয়ে ফেলেছি। আমি খুব ভয় পাচ্ছি। টিমো মৃদু হেসে বলল,
তুমি ভয় পেও না, আমি তোমাকে তোমার মা বাবার কাছে পৌঁছে দেব। তুমি কি আমাকে দেখিয়ে দিতে পারো শেষ কোথায় তাদের দেখেছিলে?
লিও একটি দিকে ইশারা করল এবং টিমো তার দিকে যাত্রা শুরু করলো। টিমো তার বিশাল শক্তি এবং বুদ্ধি ব্যবহার করে পথ খুঁজতে লাগলো। সে লিওকে আশ্বস্ত করলো এবং বলল,
তুমি ভয় পেও না, আমরা একসাথে আছি।
তারা অনেক দূর হাঁটল এবং অবশেষে একটি গাছের নিচে লিওর মা বাবাকে খুঁজে পেল। বাবা! লিও খুশিতে চিৎকার করে দৌড়ে গিয়ে তাদের গলায় ঝাঁপিয়ে পড়ল। লিওর মা বলল, টিমো, তুমি আমাদের ছেলেকে রক্ষা করে সত্যি মহান কাজ করেছ। আমরা তোমার প্রতি কৃতজ্ঞ। টিমো মৃদু হেসে বলল,
আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। আমরা সবাই একে অপরের বন্ধু এবং বন্ধুকে সাহায্য করাই উচিত।
এরপর থেকে লিও এবং তার পরিবার টিমোর সাথে বন্ধুত্ব গড়ে তুলল। টিমো এবং লিও প্রায় একসাথে বনে ঘুরতে যেত এবং বিভিন্ন মজার অভিজ্ঞতা শেয়ার করত। টিমো লিওকে শেখালো কিভাবে বনে নিরাপদ থাকতে হয় এবং বিপদে কিভাবে সাহসিকতার সাথে মোকাবেলা করতে হয়। এভাবে টিমো এবং লিওর বন্ধুত্ব গড়ে উঠল এবং তারা সবসময় একে অপরকে সাহায্য করত। তাদের বন্ধুত্ব এবং সাহসিকতার গল্প বনের অন্য ডাইনোসরদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠল। এই গল্পের শিক্ষা হলো, বন্ধুত্ব এবং সাহায্যের মাধ্যমে আমরা যে কোনো বিপদকে সহজেই মোকাবেলা করতে পারি এবং সবার ভালোবাসা ও সম্মান অর্জন করতে পারি।